ফেরাউন এত বড় কেউ নাম নেয় না। এরে যুবক, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর মোহাব্বত তাকওয়া অন্তরে জমা করো। তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। অথচ আমি টুপি মাথায় না দিলে লজ্জা পাই, তুমি দিতে লজ্জা পাও। তুমি কেমন মুসলমান? আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি রাখতে লজ্জা পাও। তুমি কত ভিআইপি মুসলমান। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, তুমি ঢুকতে লজ্জা পাও। আমি পর্দা না করলে লজ্জা পাই, তুমি পর্দা করতে গেলে লজ্জা পাও। বুঝি না রে বাবা, আমরা কি ভুলে আসি নাকি তোমরা ভুলে আসো, বুঝে আসে না। এরে নবীরা আসে না হয় এত বয়ান, এত বয়ানের পরও কেন তোমার মাথায় টুপি আসে না? অথচ তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, তাকাইয়া দেখো স্কুল কলেজের ছাত্র পাঁচ বেলার নামাজ পড়ে। সত্য কথা মানো আর না মানো, স্বীকার করো আসেনি। তুমি নিজেরে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, পাঁচ বেলার নামাজ পড়ে, অভাব নাই। নিজেরে জিজ্ঞাসা জিজ্ঞাসা করিও বাবা তুমি কেন পারো না? ওরে আল্লাহর ভয়, কয়দিন আর বাঁচবি রে যুবক? করোনায় কত যুবকের লাশ কবরে গেল দেখলাম। এই ছাত্র জনতার আন্দোলনে কত তাজা প্রাণ চলে গেল। তুমি যে আজ আছো কালকে থাকবা তার কোনো গ্যারান্টি নাই। ও যুবক বাবা, ঘুমের ঘরেও তো কত মানুষ মরে যায়, মরেনি? তুমি যদি মইরা যাও, এই চিন্তা যদি করতি রে যুবক, গানের তার কানের মধ্যে লাগাইয়া ঘুমাইতে পারতি না। আজরাইল আলাইহিস সালাম ঘুমের মধ্যে যদি আইসা হাজির হয় তোর রুহুটা নেওয়ার জন্য, আর আইসা যদি দেখে তোর হেডফোন লাগানো গান শুনতেছো, আমার মাওলার কাছে কি জবাব দিবি? আমি যে এতক্ষণ বয়ান করতেছি একবারও কিন্তু বলি না স্কুল বন্ধ করে মাদ্রাসায় আসো, হুজুর হও, পাগড়ি লাগাও, তসবি হাতে লাও, একবারও বলি নাই, বলবো না, ভয় পাইস না রে যুবক বাবা। বরং আমি কি বলতে চাই, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ দোয়া করি, কলেজে পড়ো দোয়া করি, পড় ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, পড় দোয়া করি ডাক্তার হ, ইঞ্জিনিয়ার হ, একজন প্রফেসর হ, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে দাবি আমার একটা দাবি, বেয়াদব জীবনে হইবা না রে বাবা। বেয়াদব যদি হও, ডাক্তার হইয়াও জুতার বাড়ি, ইঞ্জিনিয়ার হলেও তোমার কপাল খারাপ।
আদবওয়ালা জিন্দেগি নিয়ে চলো। ডাক্তার হও তবে বেয়াদব হইও না। তোমার ব্যবহারে যেন কখনো মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন আলেমরা কখনো কষ্ট না পায়, তোমার আচরণে মুরব্বীরা যেন কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কখনো বন্ধু কষ্ট না পায়। মানুষের কষ্টের বরদোয়া বড় মারাত্মক। শিক্ষক যদি বরদোয়া করে, শিক্ষক ক্ষমা না দিলে আল্লাহ ক্ষমা দিবেন না, কারণ বান্দার হক। মা বাবায় যদি কষ্ট পাইয়ে বরদোয়া করে, আল্লাহ ক্ষমা দিবেন না মা বাবা না দিলে, কারণ বান্দার হক। ও আল্লাহর বান্দারা, তোমার মতো যুবক যদি চাকরি করিয়া নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া ময়দানে কৃষিকাজ করিয়াও যদি নামাজ পড়ে, বলো তুমি কেন পারবা না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরিয়াও যদি নামাজ পড়ে, বলো তুমি কেন পারবা না? আসলে তোমার ভেতরে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। আর আল্লাহর ভয় ততক্ষণ তোমার মধ্যে আসবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহওয়ালাদের সোহবত না নিবা, ওলামায়ে কেরামের দোয়া না নিবা। ডাক্তার হইয়াও কিন্তু তাসলিমা নাসরিন এই জমিনে থাকতে পারে নাই, শুধু বেয়াদবি করার কারণে। আলেমদের সাথে বেয়াদবি, মুরব্বীদের সাথে বেয়াদবি, কোরআনের সাথে বেয়াদবি, ইসলামের সাথে বেয়াদবি। বলো ভালো ডাক্তার, এমবিবিএস ডাক্তার, কিন্তু কপাল খারাপ। ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ, কি নাম? আহমদ শরীফ, ক্লাসে ঢুইকা কয়, এই ছেলে মেয়েরা, এতদিন শুনছো কোরআন শরীফ, হাদিস শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ সব বাদ দিয়ে দে, আজকে থেকে আমি আহমদ শরীফ তোদের জন্য যথেষ্ট। এমন বেয়াদব প্রফেসর হইয়া লাভ নাই, জুতার বাড়ি মরার আগেই তো তোর কপালে তো খারাপ কেন? এই যুবক, তোর বয়স কত? পঁচিশ, তিরিশ, অর্জন কি করেছো? বরদোয়া। তুই মইরা গেলে মানুষ কি স্মরণ করবে? যে ছেলেটা খারাপ। মা বাবা কইবে যাক ছেলে গেছে কষ্ট লাগে, কিন্তু একটা বালা গেছে। ও যে এত বড় বেয়াদব ছিল, চরিত্র খারাপ ছিল, সারা রাত মোবাইলে গুনাহ করতো, সারা রাত মোবাইল দেখে দেখে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। তোর চেহারায় কেন বরকত নাই? ভালো করে চিন্তা কর। কুত্তা শুয়ারে রে আল্লাহ চিন্তা করার মেধা দেন না।